আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমাদের পদার্থবিজ্ঞান প্রথম পত্রের পদার্থের গাঠনিক ধর্ম এই লেকচারটির দ্বিতীয় পর্বে। প্রথম পর্বতে আমরা মূলত সূত্র নিয়ে আলোচনা করেছিলাম, আর এই পর্বটা মূলত আমাদের থাকবে ম্যাথমেটিক্যাল প্রবলেমগুলোর উপরে। তো আমাদের প্রয়োজনীয় সূত্রগুলো হচ্ছে পাশে লেখা আছে। আমরা প্রথমেই দেখব হচ্ছে বোর্ড কোশ্চেনগুলা কীভাবে সলভ করতে হয় আর কী ধরনের প্রশ্ন আসে সেগুলো নিয়ে আমরা একটু আলোচনা করব। আর এর পাশাপাশি আমরা অ্যাডমিশন যে আসা প্রশ্নগুলো এগুলো একটু দেখার চেষ্টা করব। তাহলে আমরা শুরু করি। প্রথমে আমরা যে সমস্যাটা দেখব সেটা হচ্ছে ঢাকা বোর্ড দুই হাজার তেইশের। তো প্রশ্ন একটু খেয়াল করি, বলা হয়েছে এ ও বি দুটি তার, এ তারের দৈর্ঘ্য এল ওয়ান ব্যাসার্ধ আর ওয়ান, অন্যদিকে বি তারের দৈর্ঘ্য এল টু ব্যাসার্ধ আর টু। উভয় তারে সাত কেজি ভর উলম্বভাবে নিচে চাপানো হলো। এ তারের দৈর্ঘ্য বৃদ্ধি পায় ওয়ান মিলিমিটার আর বি তারেরও দৈর্ঘ্য বৃদ্ধি পায়, কিন্তু কত বলা হয়নি। এ তারে বলা হয়েছে কৃতকাজের পরিমাণ নির্ণয় করো। তো গতে তো খেয়াল করা যাক যে এই সম্পূর্ণ তারের সঞ্চিত শক্তি এটাই কিন্তু হচ্ছে কৃতকাজ হিসেবে কাজ করবে, তাই না? কথা হচ্ছে তারটাকে টেনে লম্বা করতে যতটুকু হচ্ছে কাজ করা লাগবে ততটুকুই হচ্ছে তার মধ্যে সঞ্চিত শক্তি হবে। তাহলে সঞ্চিত শক্তির পরিমাণ নির্ণয় করলে কিন্তু কৃতকাজ পাওয়া যাবে। তাহলে এখানে কৃতকাজ বা সঞ্চিত শক্তি যাই বলি না কেন, এটা হচ্ছে half F into del L. তো খেয়াল রাখি যে তারটাকে আসলে নিচের দিকে ঝুলানো হয়েছে তো এম ভরের একটা বস্তু দিয়ে, তাহলে প্রযুক্ত বলটাই কিন্তু বস্তুটার ওজন হিসেবে কাজ করবে বা ওজনটাই হচ্ছে প্রযুক্ত বল হিসেবে কাজ করবে। আর ডেল এল এর মান বলা হয়েছে ওয়ান মিলিমিটার, মানে ten to the power minus three meter. তাহলে ভ্যালুগুলো একটু বসিয়ে দিই, তাহলে হাফ ইন্টু এফ এর ভ্যালু হচ্ছে M G into del L, তাহলে হাফ ইন্টু এম হচ্ছে সাত কেজি, জি এর মান nine point eight into del L, del L হচ্ছে ten to the power minus three, তাহলে যার ভ্যালু হচ্ছে zero point zero three four three এত জুল। তাহলে এটা হচ্ছে তার মধ্যে সঞ্চিত শক্তি। আচ্ছা, এই যে ঘ নম্বর ম্যাথটা দেখি যে বি তারের আয়তন অপরিবর্তিত থাকলে ইহার পয়জন অনুপাত মান বের করা সম্ভব কিনা। তো এই যে ম্যাথটা আছে, আমরা পয়জন অনুপাত আমরা জানি যে পার্শ্ব বিকৃতি এবং দৈর্ঘ্য বিকৃতি অনুপাতকে আমরা বলি পয়জন অনুপাত। তো এখানে বলা হয়েছে যদি আয়তন অপরিবর্তিত থাকে, একটা জিনিস খেয়াল করি, বি বি তারের কিন্তু কোনো ডাটা দেওয়া ছিল না এখানে, উদ্দীপকের দৈর্ঘ্য এল টু এবং ব্যাসার্ধ যা আর টু বলা হয়েছে, কতটুকু দৈর্ঘ্য বৃদ্ধি এগুলো কিন্তু কিছু বলা হয়নি, বাট এখানে বলা হয়েছে যদি আয়তন অপরিবর্তিত থাকে। একটা জিনিস খেয়াল রাখবো, যদি কোনো একটা বস্তুর আয়তন অপরিবর্তিত থাকে তাহলে তার এই সিগমা বা পয়জন অনুপাতের মান কিন্তু আসলে প্লাস হাফ হয়, ঠিক আছে? এটা একটু মুখস্থ রাখলে ভালো হয়, মাঝে মাঝে হয়তো এমসিকিউ তো আসতে পারে, ঠিক নেই। তো আমি একটু দেখবো আর কি কীভাবে আসে। তো এখানে খেয়াল করি, যেহেতু বলছে আয়তন অপরিবর্তিত থাকে, তাহলে আমরা জানি যে একটা তার যেহেতু দৈর্ঘ্য দেওয়া আছে তারের এল টু এবং ব্যাসার্ধ যেহেতু বলা আছে আর টু, তার মানে তারটা হচ্ছে সিলিন্ড্রিক্যাল, তার মানে তার লেন্থ হচ্ছে এল টু এবং ব্যাসার্ধ হচ্ছে আর টু ব্যাসার্ধ। তাহলে তার আয়তন হবে হচ্ছে ওকে, একটু দেখি, আয়তন হবে পাই আর স্কোয়ার এবং এইচ এর জায়গায় হবে এল। আমরা জানি একটা সিলিন্ডারের আয়তন হচ্ছে পাই আর স্কোয়ার এইচ, তো এইচ এর জায়গায় এখানে হবে এল। তো আমরা হচ্ছে এই টু টু না দিয়ে ডিরেক্টলি করলাম আর কি, এটা বি তারের তো এ তার তো আর এখানে ক্যালকুলেশন হবে না। তো এখানে আমরা প্রথমে পরিবর্তন হিসাব করব। তো পরিবর্তন হিসাব করা হয় কিন্তু ডিফারেন্সিয়েশন করে। তো আমরা এটা চাইলে হচ্ছে দেখো আমরা এটা দৈর্ঘ্যের সাপেক্ষেও পরিবর্তন বের করতে পারি অথবা ব্যাসার্ধের সাপেক্ষেও কিন্তু পরিবর্তন বের করতে পারতাম, বাট আমরা সাধারণভাবে দুই পক্ষের ডিফারেন্সিয়েশন করে দিব আর কি। তো এখানে আসবে হচ্ছে আমাদের ডিভি, ভি এর পরিবর্তন সমান, এখানে ভ্যারিয়েবল কিন্তু দুইটা, একটা হচ্ছে আর স্কোয়ার, একটা হচ্ছে এল। তাহলে আমরা জানি যখন দুইটা ফাংশনের ডিফারেন্সিয়েশন হয় গুণফলের, তাহলে সেক্ষেত্রে সূত্রটা হচ্ছে U ddx of V plus V ddx of U, মানে হচ্ছে একটা ফাংশন থাকবে ফিক্সড আর আরেকজনের ডিফারেন্সিয়েশন হবে, আবার অপরটা ফিক্স থাকবে আরেকজনের ডিফারেন্সিয়েশন হবে। সেম প্রথমে হচ্ছে আর স্কোয়ারকে ফিক্স ধরি, তাহলে পাই আর স্কোয়ার, এখানে আসবে হচ্ছে ডিএল। আচ্ছা এই যে এল এর পরিবর্তন হবে, এই প্লাস পরে আবার আমরা আর এর পরিবর্তন ধরেছি, তাহলে পাই এল হচ্ছে কনস্ট্যান্ট আর এখানে যে আর স্কোয়ার, তো এখানে কত আসবে টু আর ডি আর। একটা জিনিস খেয়াল করি যে একটা তারকে যখন টেনে লম্বা করা হয় তখন কিন্তু সে ব্যাস বরাবর হচ্ছে কিন্তু বা ব্যাসার্ধ বরাবর কিন্তু চিকন হয়ে যাবে, তাই না? তো যেহেতু আয়তন পরিবর্তন হয়নি, একদিকে লম্বা হলে আরেকদিক থেকে চিকন হয়েই আসবে। তাহলে এই যে ডি আর, এই ভ্যালুটা আসলে নেগেটিভ হবে, মানে পার্থক্যটা হবে পরের ভ্যালুটা হবে ছোট আর আগের ভ্যালুটা হবে বড়, এই জন্য আমরা এটা মাইনাস দিলাম। তাহলে যেহেতু বলা হয়েছে আয়তন অপরিবর্তিত, তার মানে ডেল ভি এর ভ্যালু জিরো। তাহলে এখান থেকে আমরা চাইলে ওই যে পাই আর কমন নিয়ে নিই, তাহলে এখানে আসবে হচ্ছে R D L minus pi এবং আর কমন নিয়েছি, তাহলে আসবে হচ্ছে টু এল ডি আর। তাহলে যে পাই এ আর দিয়ে ভাগ করে দিব, তাহলে এখানে আসবে এটা সমান আর ডি এল সমান সমান টু এল ডি আর। আমরা যে আর ডি এল এটা নিচে পাঠাই, তাহলে R D L divided by হচ্ছে D R L is equal to, আচ্ছা এটা পাশে রাখি, যে এ পাশে হচ্ছে আমাদের আসে হাফ, এই D R into L divided by R D L. তো এটাই দেখা যাক, এই যে ডেল আর ডিভাইডেড বাই হচ্ছে R into L by del L. এখানে আসলে কি পার্থক্যটা বড় পার্থক্য, আর এখানে ডি দ্বারা বুঝাইতেছে ছোট পার্থক্য, খুবই ছোট পার্থক্য। তাহলে এইটুকুই কিন্তু আসলে আমাদের পয়জনের অনুপাত সিগমা। তাহলে যেটা ভ্যালু কত আসছে হাফ। ওকে, তাহলে এখানে বলা হয়েছিল যে তারের আয়তন অপরিবর্তিত থাকলে আর পয়জন অনুপাত মান, পয়জনের অনুপাতের মান বের করা সম্ভব কিনা, সম্ভব, যার ভ্যালু হচ্ছে হাফ। এটা আমরা চাইলে মুখস্থ রাখতে পারি। এখানে একটু খেয়াল করে দেখি, আমি কিন্তু এক্সাক্ট কোনো ভ্যালুই এখানে কিন্তু ইউজ করা হয়নি, সরাসরি জাস্ট আয়তনের পরিবর্তন যদি না হয় তাহলে কি হবে সেটাই ব্যবহার করা হয়েছে। ঠিক আছে, ওকে, আমরা পরে ম্যাথে চলে যাই।
এখন যে ম্যাথটা দেখতেছি যে এখানে একটা বক্স করে দুইটা তারের ডাটা দেওয়া আছে, এ এবং বি তারের। এখানে দৈর্ঘ্য, ব্যাস, প্রযুক্ত বল, দৈর্ঘ্য প্রসারণ এবং পয়জন অনুপাত দেওয়া আছে। কোশ্চেনটাতে বলেছে বল প্রয়োগে এ তারের ব্যাস কতটুকু হ্রাস পাবে, পয়জন অনুপাতের কাহিনীটা আছে এখানে। আর কোন তারটি দিয়ে অপেক্ষাকৃত শক্তিশালী স্প্রিং তৈরি করা যাবে। তো কোশ্চেন এটা হুবহু সেম ডাটা তিনটা বোর্ডে আসছে দুই হাজার তেইশের, Rajshahi board, Dinajpur board এবং ময়মনসিংহ বোর্ড। তো একটু দেখি আমাদের এই যে গ নাম্বারটা কি বলছে, বল প্রয়োগে এ তারের ব্যাস কত হ্রাস পাবে, মানে ব্যাস হ্রাস কি বলছে, তাহলে ডেল ডি নির্ণয় করতে বলছে। কি কি দেওয়া আছে এ তারের জন্য, পয়জন অনুপাত সিগমা বলা আছে জিরো পয়েন্ট ফাইভ সেভেন, এই যে এখানে দৈর্ঘ্য প্রসারণ আর ডেল এল বলা আছে ফোরটিন, একটু খেয়াল করবেন একদম মিলিমিটারে দেওয়া, তাহলে ফোরটিন মিলিমিটার। প্রযুক্ত বল এই যে ফোরটিন মিলিমিটার, এটাকে আমি যদি চেঞ্জ করি তাহলে সেক্ষেত্রে fourteen into ten to the power minus three. তো খেয়াল রাখবো পয়জন অনুপাতে কিন্তু আমাদের প্রযুক্ত বলের কোনো প্রয়োজন নাই, সূত্রটার দিকে তাকাইলেই বুঝতে পারবো এই যে পয়জনস রেশিও। আচ্ছা, তাহলে এখানে এই দৈর্ঘ্য হচ্ছে ওয়ান পয়েন্ট সিক্স মিটার আর ব্যাস ছিল হচ্ছে ওয়ান মিলিমিটার, ওয়ান মিলিমিটার মানে ten power minus three metre. Okay, তাহলে আমি জানি সিগমা সমান সমান হচ্ছে পার্শ্ব বিকৃতি বাই দৈর্ঘ্য বিকৃতি, তাহলে ডেল আর বাই মানে এটা যেহেতু আমি ব্যাস আছে তাহলে del D divided by D divided by del R by del L by L, তাহলে ডেল ডি এটা ভ্যালু হচ্ছে আমাদের কতটুকু এটাই বের করতে বলছে। তাহলে সেক্ষেত্রে এই যে আমাদের সূত্রটা চাইলে এটাও সরাসরি বসাইতে পারতাম, L divided by D del L, আমাদের এটা মান লাগবে। তাহলে সেক্ষেত্রে ডেল ডি সমান সমান কি হবে, এটা আড়গুণ হয়ে যাবে sigma D del L divide by এটা নিচে চলে আসবে এল। তাহলে এই যে আমাদের পয়জন অনুপাতের ভ্যালু হচ্ছে zero point five seven into D এর ভ্যালু হচ্ছে ten to the power minus three into del L এর ভ্যালু হচ্ছে fourteen into ten to the power minus three divided by L, L এর ভ্যালু হচ্ছে ওয়ান পয়েন্ট সিক্স। ওকে, এই হচ্ছে ডেল ডি এর value four point nine eight into ten to the power minus six এত মিটার। আচ্ছা, পরের অংশ দেখি, দেখ ঘতে কি বলা হয়েছে, কোন তারটি দিয়ে অপেক্ষাকৃত শক্তিশালী স্প্রিং তৈরি করা যাবে। আচ্ছা, তো শক্তিশালী স্প্রিং তৈরি করা যাবে সেই তারটা দিয়ে যার ইয়ং এর গুণাঙ্কের মান বেশি। তো ইয়ং এর গুণাঙ্কের মান বেশি হয় তারটা বেশি স্থিতিস্থাপক হয়, মানে তত বেশি সে লোড নিতে পারে, ভর নিতে পারে। আহ এই জন্য আমাদের যেহেতু বলছে শক্তিশালী স্প্রিং তৈরি করা যাবে কোনটা দিয়ে, আমাদের দেখার বিষয় দুইটার মধ্যে কার ইয়ং এর গুণাঙ্ক বেশি হয়। তো আমরা জানি প্রথমে হচ্ছে প্রথম তারটার ক্ষেত্রে দেখি যে প্রথম তারটার ক্ষেত্রে আমাদের ইয়ং এর গুণাঙ্ক ওয়াই এ সমান সমান হচ্ছে এফ এল ডিভাইড বাই হচ্ছে এ ডেল এল। ওকে, এখন দেখা যাক এই যে তারের যে প্রযুক্ত বল এটা সরাসরি বলা আছে ফাইভ নিউটন, তাহলে সেক্ষেত্রে এফ এ সমান হচ্ছে ফাইভ নিউটন। ওকে, এল আদি দৈর্ঘ্য এটাও বলা আছে হচ্ছে one point six metre. Okay, দৈর্ঘ্য প্রসারণ ডেল এল এটা বলা আছে ফোরটিন মিলিমিটার, মানে fourteen into ten to the power minus three metre. এখন প্রযুক্ত ক্ষেত্রফল যেটা প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল এটা হচ্ছে পাই আর স্কোয়ার। এখন আর কিন্তু নাই, ব্যাস দেওয়া আছে, তাহলে সেক্ষেত্রে পাই ইন্টু আমরা বলতে পারি D by two whole square, কারণ ব্যাসার্ধ ব্যাসার্ধ মানে হচ্ছে ব্যাস বাই টু। তাহলে সেক্ষেত্রে three point one four one six into D এর মান হচ্ছে ওয়ান মিলিমিটার, তার মানে ten power minus three divide by two whole square, ঠিক আছে। তাহলে এখান থেকে ভ্যালুটা আসতেছে seven point eight five into ten to the power minus seven এত মিটার। ওকে, ভ্যালুগুলো বসাই দিই, তাহলে হচ্ছে five one point six divide by seven point eight five into ten to the power minus seven into del L, তার ভ্যালু হচ্ছে fourteen into ten to the power minus three. Okay, তাহলে এভাবেই আমরা কি করতে পারি, ইয়ং এর গুণাঙ্কটা নির্ণয় করতে পারি। Seven point two eight into ten to the power eight newton per metre square, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে এ তারের ইয়ং এর গুণাঙ্ক। সেম স্টাইলে আমরা হচ্ছে বি তারের ইয়ং এর গুণাঙ্কটা বের করে নিব। এই যে ওয়াই বি সমান কত আসবে দেখো, প্রায় সেম স্টাইল, এটা হচ্ছে এফ বি, বি তারের দৈর্ঘ্য, এরপরে হচ্ছে বি তারের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল ইন্টু বি তারের দৈর্ঘ্য বৃদ্ধি। দেখো বি তারের ক্ষেত্রে প্রযুক্ত বল হচ্ছে ছয়, এল বি এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ, প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল যে three point one four one six into আমি সরাসরি বসাই দিলাম এই যে pi D by two whole square, D তো দেওয়াই আছে যে one point two into ten to the power minus three divide by two whole square, এটা হচ্ছে pi r square into del L, del L হচ্ছে এই যে দৈর্ঘ্য প্রসারণ সিক্সটিন মিলিমিটার, তাহলে sixteen into ten to the power minus three metre. তাহলে কত আসে ইয়ং এর গুণাঙ্ক একটু দেখি আমরা, four point nine seven into ten to the power eight newton per metre square. আমরা জানি ইয়ং এর গুণাঙ্কের একক হচ্ছে নিউটন পার মিটার স্কোয়ার। তাহলে একটু খেয়াল করি, এ তারের ইয়ং এর গুণাঙ্কের মানটা কিন্তু বেশি আর বি তারের ইয়ং এর গুণাঙ্কের মানটা কম, তার মানে এ তারটার স্থিতিস্থাপকতা বেশি বি তারের তুলনায়। তাহলে যেহেতু এ তারের স্থিতিস্থাপকতা বেশি, তাহলে এটাই হচ্ছে স্প্রিং হিসেবে ভালো কাজ করবে, মানে ও বেশি লোড নিতে পারবে, এই জন্যই এটা কি বলছে শক্তিশালী স্প্রিং এটা দ্বারা তৈরি করা যাবে। ওকে, তাহলে এই হচ্ছে আমাদের এই ম্যাথটা। এখন যে ম্যাথটা দেখবো সেটা হচ্ছে কুমিল্লা বোর্ড দুই হাজার তেইশের ম্যাথ। তো এখানে একটা গ্রাফ দেওয়া ছিল, তো বলা হয়েছে যে একটা স্থিতিস্থাপক বস্তুর এখানে পীড়ন বনাম বিকৃতির গ্রাফটা দেওয়া আছে। তো একটা পজিশন দেওয়া আছে বিকৃতির জিরো পয়েন্ট ফোর, আর পীড়নের একটা পজিশন দেওয়া আছে two into ten to the power eight newton per metre square. বলা হয়েছে বস্তুটি স্থিতিস্থাপকতার গুণাঙ্ক নির্ণয় করো। তো আমরা জানি স্থিতিস্থাপকতার গুণাঙ্ক যেহেতু পীড়ন আর বিকৃতি দেওয়াই আছে, এখানে আমরা সরাসরি ইয়ং এর গুণাঙ্ক নির্ণয় করে ফেলতে পারি। তো ইয়ং এর গুণাঙ্ক আমরা জানি কি, পীড়ন বাই বিকৃতি, সরাসরি পীড়ন বাই বিকৃতি। তো এখানে পীড়নের মান বলা আছে two into ten to the power হচ্ছে এইট ডিভাইড বাই বিকৃতির মান হচ্ছে জিরো পয়েন্ট ফোর। তাহলে ভাগ করলে আমাদের যা আসতেছে এটা হচ্ছে বিশ বাই চার, তো তাহলে five into ten to the power eight newton per metre square. তাহলে যে five into ten power eight newton per metre square, এটাই হচ্ছে তার পীড়নের মান। আর ঘ নাম্বার যেটা, যে লেখচিত্রের যে কোনো বিন্দুতে ঢাল এবং ইয়ং এর গুণাঙ্কের মান নির্ণয় করা সম্ভব নয়, যৌক্তিক ব্যাখ্যা দেয়। এটা আসলে কোনো ম্যাথ না, জাস্ট একটা ব্যাখ্যা চাইছে। এটা হচ্ছে আমরা দেখছিলাম স্থিতিস্থাপক সীমার মধ্যে পীড়ন বিকৃতির সমানুপাতিক, এই গ্রাফটাই হচ্ছে সমানুপাতিক আকারে এ পর্যন্ত ওঠে, এই যে গ্রাফটা সরলরৈখিক হারে উপরের দিকে ওঠে এবং এর পরবর্তীতে খেয়াল করো গ্রাফটা কিন্তু এভাবে ঢেউ খেলে যায়, তাই না? তো এভাবে সাগরের মতো ঢেউ খেলে যখন যাবে, তো ওই অংশটাতে আসলে বস্তুটার স্থিতিস্থাপক নাই, এখানে তার যদি বল অপসারণ করে ফেলা হয় বস্তুটা তার আগের অবস্থা ফিরে আসবে না, ঠিক আছে? তো এই অবস্থাতে যেহেতু স্থিতিস্থাপক অবস্থাটা তার নাই, তাহলে এখানে স্থিতিস্থাপকতার গুণাঙ্ক বের করার কোনো মানে হয় না। তার মানে স্থিতিস্থাপক গুণাঙ্কটা বের করা যাবে যে শুরু থেকে একেবারে এ পর্যন্ত, এ পর্যন্ত স্থিতিস্থাপক গুণাঙ্কটা বের করা যাবে, বাকি অংশটাতে বস্তুটা আর স্থিতিস্থাপক হয় না, এই অংশটাতে বস্তুটা হয় প্লাস্টিক বস্তু। আমরা হচ্ছে এই প্রথম যে লেকচার লেকচারটা ছিল ওখানে স্থিতিস্থাপকতার একটা গ্রাফ ব্যাখ্যা করছিলাম, আসলে ওই ব্যাখ্যাটাই এখানে লাগবে, যে এই প্রথম যে অংশটুকু আছে যেখানে সরলরৈখিক অবস্থায় থাকে, তাহলে এই জায়গাটাতে পীড়ন বিকৃতি সমানুপাতিক হয়। এখানেই আসলে ঢাল যদি বের করি, ঢাল মানে কি, এই যে পীড়ন বাই বিকৃতি, ওয়াই ওয়াই বাই এক্স, আমরা জানি ঢাল মানে হচ্ছে Y two minus Y one divide by X two minus X one, সরলরেখার ঢাল। তাহলে এখানেও এই যে ওয়াই, ওয়াই বরাবর পরিবর্তন, এটাই কিন্তু আসলে এই যে এখানে পীড়ন, আর এক্স বরাবর যে পরিবর্তন এটাই কিন্তু আসলে সেই বিকৃতি। তাহলে পীড়ন বাই বিকৃতি এটাই কি আমাদের স্থিতিস্থাপকতার গুণাঙ্ক। তাহলে পীড়ন বাই বিকৃতি করলে আমরা কি পেয়ে যাব, ওয়াই পেয়ে যাব। তো এই অংশটুকুকে আমরা হচ্ছে ঢাল নির্ণয় করতে পারি, স্থিতিস্থাপকতা গুণাঙ্ক নির্ণয় করতে পারি, কিন্তু এই অংশগুলোতে বস্তু আর স্থিতিস্থাপক থাকে না, প্লাস্টিক বডি হয়ে যায়, এই জন্য সেখানে আর ইয়ং এর গুণাঙ্ক কাজ করবে না। জাস্ট ব্যাখ্যা করে দিলেই হয়ে যাবে। তারপরে অংশটাতে চলে যাই। আচ্ছা, আমাদের এখানে যে ম্যাথটা আছে এখন, সেখানে দেখো একটা হচ্ছে গ্রাফ দেওয়া আছে। তো গ্রাফে বলা হয়েছে যে এখানে হচ্ছে দৈর্ঘ্য বৃদ্ধি এবং বল প্রদর্শন করা হলো গ্রাফটাতে, যেখানে আহ দুইটা পজিশন দেওয়া আছে, বলের পনেরো এবং হচ্ছে সাত, এটা নিউটনে প্রকাশ করা, আর এখানে হচ্ছে সেন্টিমিটার, দৈর্ঘ্য বৃদ্ধি সেন্টিমিটার দেওয়া আছে, দুই সেন্টিমিটার দৈর্ঘ্য বৃদ্ধি হয়েছে। এখানে একটু খেয়াল করো, দেখো চিত্রে কি বলা হয়েছে যে ওয়ান পয়েন্ট ফাইভ মিটার আদি দৈর্ঘ্যের এ ও বি দুটি একই উপাদানের তার, তাহলে কি উপাদান, একই উপাদানের তার প্রযুক্ত বলের সাথে তার দুটির দৈর্ঘ্য বৃদ্ধির লেখচিত্র দেখানো হয়েছে। বলের সাথে বল বাড়ানোর সাথে সাথে কিভাবে দৈর্ঘ্য বৃদ্ধি হয়। আর এ তারের ইয়ং এর গুণাঙ্ক দেওয়া আছে। একটা জিনিস খেয়াল রাখবো, ইয়ং এর গুণাঙ্ক তারের উপাদানের উপর ডিপেন্ড করে। সূত্র যদিও দৈর্ঘ্য দৈর্ঘ্য বা হচ্ছে প্রস্থের ক্ষেত্রফল দিয়ে আমরা করি, বাট ইয়ং এর গুণাঙ্ক কিন্তু পদার্থের নিজস্ব বৈশিষ্ট্য। তো খেয়াল রাখবো কোন একটা পদার্থের যদি উপাদান ফিক্স থাকে তাহলে তার ইয়ং এর গুণাঙ্কটাও ফিক্স থাকবে। এই জন্য উপাদানটা কথাটা কিন্তু একই উপাদান কিন্তু ইম্পর্টেন্ট। আচ্ছা, এখন কথা বলে বলেছে কি এ তারের ব্যাসার্ধ নির্ণয় করো। এই যে এ তারের জন্য বলছে ব্যাসার্ধ নির্ণয় করতে, তো খেয়াল রাখি আমরা যেহেতু এ তারের ইয়ং এর গুণাঙ্ক বলাই আছে, তাহলে আমরা জানি ইয়ং এর গুণাঙ্ক ওয়াই এ সমান সমান কি আসবে, এফ এল ডিভাইডেড বাই হচ্ছে এ ডেল এল। তো দেখা যাক আমাদের আসলে লাগবে কি বলছে ব্যাসার্ধ নির্ণয় করতে, তাহলে এটাকে ভাঙাইতে হবে। এ আমরা জানি হচ্ছে pi r square del L into F L. আমরা আরটাকে আলাদা রাখি, তাহলে আর স্কোয়ার সমান সমান কত আসবে, pi into Y del L, এই ওয়াইটা নিচে পাঠিয়ে দিলাম ইন্টু এফ এল। তাহলে ব্যাসার্ধ আর হবে হচ্ছে root over of F L divided by pi into Y into del L. ভ্যালুগুলো বসাই root over of F, F হচ্ছে প্রযুক্ত বল, তাহলে যে কোনো একটা পজিশন ফিক্স করে দেখো পনেরো নিউটন বলের জন্য এ তারের দৈর্ঘ্য বৃদ্ধি আসছে দুই সেন্টিমিটার, তাহলে বলটা হচ্ছে পনেরো নিউটন, এল এর মান হচ্ছে কতটুকু আদি দৈর্ঘ্য ওয়ান পয়েন্ট ফাইভ মিটার আদি দৈর্ঘ্য ডিভাইডেড বাই পাই মান হচ্ছে three point one four one six into Young এর গুণাঙ্ক বলা আছে two into ten to the power eleven into del L, বলছে দৈর্ঘ্য বৃদ্ধি দুই সেন্টিমিটার, তার মানে টু এটারে একশো দিয়ে ভাগ করে বা টেন পাওয়ার মাইনাস টু দিয়ে গুণ করে আমরা মিটারে নিয়ে যাব। ওকে, তাহলে এই জিনিসটার ভ্যালুটাই হবে হচ্ছে এই তারের ব্যাসার্ধ। তাহলে ভ্যালুটা আসে হচ্ছে four point two three into ten to the power minus five metre. Okay, এটা হচ্ছে তারের ব্যাসার্ধ। যাই হোক, একদম সিম্পল ম্যাথ। পরেরটাতে আমরা যাই। দেখো কি বলা হয়েছে যে দশ সেন্টিমিটার দৈর্ঘ্য বৃদ্ধির জন্য দশ সেন্টিমিটার দৈর্ঘ্য প্রসারণে উভয় তারে কৃত কাজ সমান হবে কিনা। তো দুই তারেই দৈর্ঘ্য দশ সেন্টিমিটার বাড়ানো হবে, কৃতকাজ সমান হবে কিনা। তো আমরা জানি কৃতকাজ সমান সমান হচ্ছে কত, half into F into del L, ঠিক আছে, অথবা Y A del L square divided by L. তো বলা হয়েছে ডেল এল এর মান কিন্তু বলা আছে দশ সেন্টিমিটার, কিন্তু দুই ক্ষেত্রে কৃতকাজ কি হবে কিনা, সমান হবে কিনা। আচ্ছা, এখন একটু খেয়াল করি, এখানে আমাদের এ তারের ক্ষেত্রে আমি যদি খেয়াল করি, প্রথমে এ তারে, এ তারের ক্ষেত্রে এই যে আমরা বলা হয়েছিল যে ইয়ং এর গুণাঙ্ক, যেহেতু কোনো ইয়ং এর গুণাঙ্ক সূত্র হচ্ছে কি F L divided by A del L. এখন এখানে আমাদের ইয়ং এর গুণাঙ্ক যেটা বের হয়েছিল এখানে হচ্ছে প্রযুক্ত যে বল সেটা পনেরো নিউটন এবং দৈর্ঘ্য বৃদ্ধি হচ্ছে দুই সেন্টিমিটার ছিল। তাহলে এখানে একটা জিনিস খেয়াল করি, পরের ক্ষেত্রেও তারকে যদি আমি হচ্ছে এখানে মনে করো পনেরো নিউটন বল প্রয়োগ করছি এবং তার সরণ হয়েছে দুই সেন্টিমিটার। তাহলে সেম ইয়ং এর গুণাঙ্কের জন্য আমি বের করব, সেম তার যেহেতু এফ টু বল প্রয়োগ করব, তার দৈর্ঘ্য বৃদ্ধি হবে ডেল এল টু। একটা জিনিস খেয়াল করি, কারণ যেহেতু ইয়ং এর গুণাঙ্ক মানে তার সেম, তাহলে ইয়ং এর গুণাঙ্কটাও সেম থাকবে। তাহলে আদি দৈর্ঘ্য তো আর পরিবর্তন হয়নি এবং আদি আয়তনেও কিন্তু মানে আদি যে প্রস্তুতিতে ক্ষেত্রফল সেটার কোনো পরিবর্তন হয়নি, জাস্ট বল বেশি করা হলে দৈর্ঘ্য বৃদ্ধির পরিবর্তনটা হবে আর কি। তাহলে এখান থেকে দেখা যাক, এই যে দুটাকে যদি সমান ধরি তাহলে আমরা কি পারি, F one L divided by হচ্ছে এ ডেল এল ওয়ান, তাহলে F two L divided by A del L two. এই যে উভয় পক্ষ থেকে এল এল এবং এ যদি কেটে ফেলি দেখা যাক কি আসে, এই যে F one divided by del L one is equal to F two divided by del L. একটা জিনিস খেয়াল করে যে দশ সেন্টিমিটার তারের দৈর্ঘ্য প্রসারণ করা হয়েছে, কিন্তু তার জন্য কতটুকু বল লাগবে সেটা আমি জানি না। এটা যদি না জানি তাহলে আমি হচ্ছে শক্তিমান বা কৃতকাজের মান কিন্তু বের করতে পারবো না। তো তার জন্য আমার প্রথম কাজই হচ্ছে এফ টু বের করা, এই কারণে আসলে এই কাজটা করলাম। তাহলে এই যে এফ টু সমান সমান কি আসবে, F one into del L two divided by del L one. দেখা যাক এই যে প্রথমবার এফ ওয়ান এর ভ্যালু কত ছিল, এখানে ছিল পনেরো নিউটন ইন্টু এল টু, এটা ছিল দুই সেন্টিমিটার, তো two into ten power minus three metre, আর নিচে সরি এটা হচ্ছে আমি এল টু করা হয়েছে কত, দশ সেন্টিমিটার বৃদ্ধি করছি, তাহলে জিরো পয়েন্ট ওয়ান মিটার, আর এটা হচ্ছে দুই সেন্টিমিটার বৃদ্ধি করা হয়েছে, তাহলে zero point zero two metre বসিয়ে দিলেই কাজ হয়ে যাবে। তাহলে এই জিনিসটার ভ্যালু কত আসে, সেভেন্টি ফাইভ নিউটন। তাহলে বুঝতেই পারতেছি, তাহলে কৃত কাজ ডাব্লিউ is equal to কত আসবে, half into F into del L. তাহলে যে হাফ ইন্টু কতটুকু বল প্রযুক্ত করা হয়েছে, পঁচাত্তর নিউটন বল প্রযুক্ত করা হয়েছে, এবং তার ডেল এল কত, দশ সেন্টিমিটার, তাহলে জিরো পয়েন্ট ওয়ান। ভ্যালু আসে হচ্ছে three point seven five joule. তাহলে একটা জিনিস খেয়াল করি, এখানে আসলে বলা হয়েছিল কি যে দুই সেন্টিমিটার দৈর্ঘ্য প্রসারণের জন্য পনেরো নিউটন বল প্রয়োগ করা লাগছে, আর আমরা হচ্ছে দশ সেন্টিমিটার প্রসারণ ঘটাবো। তাহলে প্রথমে দশ সেন্টিমিটার প্রসারণের জন্য কতটুকু বল লাগে সে বলটাই বের করছি এবং ওই বল দিয়েই কৃতকাজ নির্ণয় করছি, ঠিক আছে। তো কোশ্চেনটা ছিল দশ সেন্টিমিটার দৈর্ঘ্য প্রসারণের উভয় তারে কৃতকাজ সমান হবে কিনা, তাহলে সেকেন্ড তারেরটাও কিন্তু দেখা লাগবে। তাহলে আমরা শুরু করি দ্বিতীয় তারের ক্ষেত্রে। তাহলে এটা হচ্ছে এ তারের জন্য এটা ছিল, এবার বি তার। তাহলে যে বি তার ডাটাটা খেয়াল করি, বি তার হচ্ছে এই যে সাত নিউটন বল প্রয়োগ করার কারণে দুই সেন্টিমিটার হয়, তাহলে ওয়াই তারের বি তারের ওয়াই কত হবে, F B divided by L B divided by হচ্ছে এ ডেল এল বি। তাহলে আগে এবং পরে সেম, তাহলে এটা আগের মতোই সমান ধরে নেই, এটা হচ্ছে আগেরটা আর পরেরটাতে আমরা প্রাইম দিলাম, এই যে। তো দৈর্ঘ্য তো আর চেঞ্জ হয় নাই, প্রচলিত ক্ষেত্রফল সেমই আছে, জাস্ট হচ্ছে আমি দশ সেন্টিমিটার দৈর্ঘ্য প্রসারণ করব। তাহলে সেক্ষেত্রে এগুলা কাটা চলে যাবে। তাহলে সেক্ষেত্রে আমাদের আসবে, যেহেতু আমি হচ্ছে এই যে পরিবর্তিত বলটা বের করতে চাইতেছি, এই বলটাকে বের করতে চাইতেছি, তাহলে এফ বি প্রাইম এটাকে আমি আলাদা রাখবো, তাহলে এটা উপরে পাঠিয়ে দিলেই হবে। এই যে F B into del L B prime divided by del L B. Okay, তাহলে শুরুতে দেখো দুই সেন্টিমিটার প্রসারণের জন্য ছিল বল সাত সাত নিউটন, তাহলে সেভেন ইন্টু জিরো পয়েন্ট, আমি হচ্ছে দশ সেন্টিমিটার প্রসারণ ঘটাইছি পরিবর্তিত দৈর্ঘ্য, তাহলে zero point one divide by এটা হচ্ছে জিরো পয়েন্ট জিরো টু, এই জিনিসটা ভ্যালু আসবে হচ্ছে থার্টি ফাইভ নিউটন। ওকে, তাহলে প্রযুক্ত বল হচ্ছে থার্টি ফাইভ নিউটন, ওখান থেকে আমরা হচ্ছে কৃতকাজ বের করে নিব। তাহলে বিটার জন্য কৃতকাজ হচ্ছে half into F B into del L B, এই যে প্রাইম দিয়ে দিলাম, হাফ ইন্টু পরিবর্তিত বল হচ্ছে পঁয়ত্রিশ নিউটন ইন্টু এল বি হচ্ছে দশ সেন্টিমিটার, তাহলে তাহলে জিরো পয়েন্ট ওয়ান মিটার, তাহলে কত আসতেছে? হুম, তাহলে আসতেছে one point seven five joule. Okay, তো এটাই বলা হয়েছিল যে দশ সেন্টিমিটার দৈর্ঘ্য প্রসারণে উভয় তারে কৃতকাজ সমান হবে কিনা, আসলে সমান হবে না। প্রথম তারে কৃতকাজ হবে বা এ তার কৃতকাজ হবে three point seven five joule, আর বি তারে হবে হচ্ছে one point seven five joule. Okay, তাহলে এইটুকু ছিল হচ্ছে আমাদের চট্টগ্রাম বোর্ড দুই হাজার তেইশের question solve.